有人，
তো দর্শকরা দেখতে পাচ্ছেন তাদের গান দর্শকরা বেশি আনন্দ পায়নি, তার জন্য আমাকে দিয়েছে। আমি এখন গান গাবো। দয়াল তোর লাইগা রে, দয়াল তোর লাইগা রে আমার।
No, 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 no.
তো আপনারা যারা এখনো দেখতেছেন, এখন আপনারা দেখবেন দর্শকরার গান। তো দর্শক তুমি চলে আসো, তোমাকে এখন দেওয়া হলো, গান গাও।
এই ঝিলমিল ঝিলমিল মশারি তলে, এই ঝিলমিল ঝিলমিল মশারি তলে,
হেই এই নাচো।
有人。
আ বন্ধু রে।
তো দর্শকরা আপনারা অনেক সময় অনেক গান দেখেছেন, কিন্তু এভাবে কেউ গান দেখে নেই। এখন আপনি আপনারা আমি দেখাবো। এই তুমি চলে আসো, এই নাও তুমি একটা গান গাও।
নাগিনী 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 নাগিনী
এ কি বলে রে? এই দর্শকরা ইয়া নাগিন হয়ে গেছে, কে রাখা যাবে না, সরে যা।
নাগিনী নাগিনী।
তো বালছাড়া দর্শকরা দু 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 মানে আমি বলতে চাইছি এখন আর তিনজন হয়েছে, তাদের গান দেখবো। এই তুমি চলে আসো, গান গাও।
ও বাবা, আমার
কি বলে রে? কি বলে? এই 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 আমি গান গাইতেছি কেন? এই তুমি উঠো, গান চলো, গান চলবে, ডিজে চলবে, চলবে ডিজে।
আমি পারি না, পারি না, তুমি কেন মারো না? আমি পারি না, পারি না, তুমি কেন মারো না?
এই বেটা দর্শকরা লাস্টের একজন রয়েছে, তাকে একে ঘুরে ফিরে দেখি দিই না, ঠিকঠাকই আছে, সে এখন গান গাবে। তো তার গান দেখার জন্য আমরা আগ্রহী। আসো, তার টুনটুনি দেখা যায় কিন্তু।
আমি পারি না রে, পারি না।
এর আগে একজনে কইছে নতুন গান কো, তাহলে পার করে দেবো রাত্রি বলে।
নেই মারে গো, নেই মারে গো।
ও ও ও
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন।
দর্শকরা, দর্শকরা বাঁচাও।